আপনাদেরকে আমি তিন দিন আগে বলেছিলাম যে আমি ডিম আনবো এবং আমি ডিম একশো টাকা ডজন করে বিক্রি করবো। আমি ডিম নিয়ে আসছি। আমার কথা হইলো, আমরা কিন্তু বাজার নষ্ট করতে আসি নাই, কিন্তু ওদের বাজারের কাজ বাজার করুক, আমাদের কাজ আমাদেরকে করতে দেন। কোনো ব্যবসায়ীদেরকে আমরা হার্ড টাইম দিব না। কিন্তু একটা একটা উদাহরণ সৃষ্টি করতেছি বাংলাদেশে। বাংলাদেশে আমি একটা উদাহরণ সৃষ্টি করার জন্য কিন্তু এইগুলা নিয়ে আসি। কিন্তু আমার মতন আপনারা সবাই সবার বাড়ির সামনে সামনে আপনারা এগুলা করতে পারেন, কিন্তু আপনাদের গেটের সামনে, বাড়ির সামনে, ঘরের সামনে আপনি আপনি করতে পারেন। কিন্তু এগুলো কেন করেন না আপনারা? আমাকে দেখে দেখে আপনারা শিখেন প্লিজ, অন্তত আমাকে দেখে দেখে এগুলা শিখেন। আমি আজকে ডিমের ফার্ম যাদের, মুরগির ফার্ম যাদের, এরা হচ্ছে জায়ান্ট। এরা বাংলাদেশের ওয়ান অফ the giant. এদের অনেক বিশাল বিশাল ফ্যাক্টরি, ডিমের ফ্যাক্টরি আছে এবং মুরগির মুরগিরও বিশাল খামার আছে। এবং আমি সরকারকে অনুরোধ করব এদেরকে সাবসিডি দেওয়ার জন্য, এদেরকে লোন দিতে হবে যে ইন্টারেস্ট ফ্রি। পোলট্রি ফিডের ট্যাক্স একেবারে তুলে দিতে হবে, নাইলে এই দেশে ডিম সস্তা খাওয়াতে পারবে না। কারণ এই ডিমটা হচ্ছে বাচ্চাদের প্রোটিন, মাদের প্রোটিন, প্রেগনেন্ট যারা মহিলারা আছে ওদেরও বিশাল প্রোটিন, গরিব দুঃখী নিরীহ মানুষের প্রোটিন কিন্তু এটা ডিমটা। ডিমটা হচ্ছে লাশ খাদ্য আমাদের দেশের মানুষ, গরিব দুঃখী নিরীহ মানুষের। ডিমটা একশো টাকা রেটে আমি বিক্রি করতেছি সবার জন্য। দেখেন সবাই লাইন ধরছে এটা কেনার জন্য। শিক্ষিত ছেলেরা যতদিন আপনার ব্যবসা খাওয়ার খাওয়ার ব্যবসাতে যেদিন যতদিন শিক্ষিত ছেলেরা থাকবে, এরা কোনোদিন ভেজাল করবে না। কিন্তু ওদের একটা বিবেক আছে, কারণ ওরা নিজেরা খায়।
আসলে এমন এমন একটা মহৎ উদ্যোগের সাথে সম্পৃক্ত হতে পেরে আমাদের প্রতিষ্ঠান স্টেট এগ্রো ইন্ডাস্ট্রিজ আমি ব্যক্তিগতভাবে গর্বিত বোধ করছি।
নাম বলো তোমাদের প্রতিষ্ঠান নাম।
আমাদের শ্রদ্ধেয় স্বপন ভাই যখন দুদিন আগে আমাকে প্রস্তাবটা করেন যে এরকম একটা ইভেন্ট করবেন, তো আমি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার অভিপ্রায় ব্যক্ত করেছিলাম এবং সশরীরে আজকে উপস্থিত হয়েছি। আসলে এই প্ল্যাটফর্মের মাধ্যমে একটা কথা আসলে সবাইকেই বলতে চাই যে যখন বাজারে ডিমের দাম বেড়ে যায় তখন আমাদের ভোক্তা অধিকার সহ সব প্রতিষ্ঠান যেন মানে দাম কমানোর জন্য উঠে পড়ে লাগে, কিন্তু আজকে যখন ডিমের দাম নয় টাকা, একজন প্রান্তিক খামারি, ক্ষুদ্র খামারি যখন নয় টাকা একটা ডিম বিক্রি করে তখন তার পক্ষে কথা বলার কেউ থাকে না। তো এই বিষয়গুলাতে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি যারা আমরা পোলট্রি ইন্ডাস্ট্রিতে মানে কর্পোরেট হাউসগুলো আছি, গভর্নমেন্ট আমাদের কাছ থেকে around fifteen percent interest charge করতেছে। ফিফটিন পার্সেন্ট ইন্টারেস্টে এই বিজনেস করা এখন আসলে দুরূহ হয়ে গেছে। এই ব্যাপারেও যথাযথ কর্তৃপক্ষের কনসিডারেশন কামনা করি।
উদ্যোক্তা এবং ভোক্তা সবাই যেন একটা উইন উইন সিচুয়েশনে থাকে, সেইভাবে যেন একটা সমন্বয় করা যায়, যথাযথ কর্তৃপক্ষ একটা ব্যবস্থা গ্রহণ করেন, সে লক্ষ্যে দৃষ্টি আকর্ষণ করছি।
কৃষক না বাঁচলে দেশও বাঁচবে না, কিন্তু দেশের মানুষও বাঁচবে না। কৃষকদেরকে অনেক সাবসিডি দিতে হবে। এই যে আমি ফুলকপি গত সপ্তাহে বিক্রি করলাম, দেখেন আজকাল টেলিভিশন, পেপার, নিউজে, ইউটিউবে, ফেসবুকে দেখতেছি কৃষকরা রাগ করে কফি সব পাড়ায় পাড়ায় ভাঙিয়ে ফেলাইতেছে, ওরা কপি ফালাইতেছে, ফুলকপি ফালাইতেছে। কেন? এখন যারা এই চাষাবাদ করছে এদেরকে এনকারেজ করার জন্য আমি সরকারকে অনুরোধ করবো, ওদেরকে ফ্রি কাল্টিভেশন করাই দেওয়া উচিত, ট্রাক্টর দিয়ে ওদের চাষ করে দেওয়া উচিত, ওদেরকে সাবসিডি দেওয়া উচিত। ওরা যদি সাবসিডি না পায় ওরা কিন্তু আগামীতে আর এই কৃষি কাজ করবে না, কিন্তু ওরা জমি ফালায় রাখবে কিন্তু কৃষি কাজ করবে না। কিন্তু আমি সরকারকে অনুরোধ করব, এদেরকে বাইছা বাইছা দেখে দেখে আপনি ওদেরকে সাবসিডি দেন, ওদেরকে বাঁচান। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। কিন্তু ইম্পোর্ট করে আইনা খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। এত টাকা, এত বিলিয়ন্স অফ ডলার দিয়ে ইম্পোর্ট করা আমাদের পক্ষে সম্ভব না। আগে কৃষক দেশ বাঁচতে, দেশ বাঁচবে যদি আপনারা কৃষক বাঁচান। দেশের মানুষকে বাঁচাতে হলে, গরিব দুঃখী নিরীহ মানুষকে বাঁচাতে হলে একমাত্র উপায় হচ্ছে কৃষককে বাঁচাতে হবে। কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। কৃষকদের দুয়ারে দুয়ারে যেতে হবে। এই যে এগ্রিকালচার মিনিস্ট্রি, আমি অনুরোধ করব আপনারা গ্রামে গঞ্জে চলে যান, কিন্তু কৃষকদের দুয়ারে দুয়ারে আপনারা চলে যান, নাহলে কিন্তু দেশ বাঁচানো অনেক কঠিন হয়ে যাবো। কারণ এগ্রিকালচার উপরে ডিপেন্ড করতে হবে। বিদেশে যারা চাষাবাদ করবে ওরা নিজেরা খাবে না আমাদেরকে খাওয়াবে? ওরা কোনোদিন দিবে দিতে পারবে না। দেখেন না আর চারিদিকে ক্রাইসিস আরম্ভ হয়ে গেছে। আমি দুই বছর আগে এই কথাগুলো বলছিলাম, বিদেশিরা কোনোভাবে এক্সপোর্ট করতে পারবে না, কারণ ওদের নিজেদের চাহিদা মেটাতে পারবে না। ওরা আমাদেরকে দিবে না ওরা নিজেরা খাবে। যার জন্য আমাদেরকে এগ্রিকালচার উপরে সবচেয়ে বেশি নজর দিতে হবে। এগ্রিকালচার মিনিস্ট্রি যারা আছেন এরা, আমার অনুরোধ, আপনারা সেক্রেটারিতে কেউ বসবেন না, ওদেরকে সব দিয়ে যান নর্থ বেঙ্গলের দিকে। যে জায়গায় চাষাবাদ হয় ওরা ওই জায়গায় বসবে, ওই জায়গায় ওরা কাজ করবে, কোনো ঢাকা থেকে আসতে পারবে না, কারণ ঢাকা থাকলে কোনো কাজ হবে না, এগ্রিকালচারের কোনো ডেভেলপমেন্ট হবে না। আপনারা কৃষকের পাশে দিয়ে দাঁড়ান, কৃষকদেরকে এনকারেজ করেন, উৎসাহ করেন কৃষকদেরকে।
আজকে ক্রয়মুল্যে বিক্রয় এর উদ্যোগে আমরা ডিম বিক্রি করব। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে ডিমগুলো সাজানো হচ্ছে। প্রতি ডজন ডিম একশো টাকা ধরা হয়েছে। এই ডিম ময়মনসিংহের স্টেট এগ্রো থেকে নিয়ে আসা হয়েছে এবং স্টেট এগ্রোর প্রতিনিধি আমাদের এখানে আছেন এ কে এস বি মজুমদার টিঙ্কু ভাই, উনি ওইখানে পরিচালক, উনিও আছেন। ওনার সঙ্গে আরেকজন ডাইরেক্টর আছেন আমাদের অমিত ভাই, আর আমাদের সঙ্গে এখানে আছেন আমাদের এই ক্রয় বিক্রয় মূল্যের প্রধান উদ্যোক্তা জনাব আব্দুল্লাহ জহির স্বপন ভাই। তো আমরা গত সপ্তাহে এইখানে ফুলকপি বিক্রি করেছিলাম। তো আমাদের যেটা প্রতিজ্ঞা ছিল যে আমরা ক্রয় মূল্যে বিক্রয় করব বিভিন্ন পণ্য সামগ্রী, যাতে করে আমাদের যারা সীমিত আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ, তারা যাতে ন্যায্য মূল্যে জিনিসপত্র কিনতে পারে। তো সেই প্রেক্ষাপটে আজকে আমরা এখানে ডিম বিক্রি করা শুরু করেছি। তো আমাদের এখানে প্রতি ডজন ডিমের দাম, মানে বারোটি ডিমের দাম একশত টাকা ধরা হয়েছে। আপনারা জানেন বাজারে ডিমের ডজন একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো চল্লিশের নিচে মনে হয় কোথাও নেই। তো আমরা এখানে মাত্র একশো টাকা দামে এক ডজন ডিম দিচ্ছি এবং আমরা সর্বোচ্চ একজনকে এক ডজন ডিম দিব। কেউ এক ডজনের বেশি দাবি করবেন না। আসলে ডিমের যে বিষয়, ডিমকে বলা হয় গরিবের প্রোটিন, যে আমাদের যে শরীরে আমিষের দরকার, প্রোটিনের দরকার, এটার অন্যতম একটা সোর্স হলো এই ডিম।
তাদের করতে প্যাকেট করো,
তো এই ডিম যাতে সাশ্রয়ী মূল্যে পেতে পারে সেটার জন্য আজকে আমাদের এই উদ্যোগ।
আরো আরো করতে হবে। দাদা কই
ডিম সাধারণত গর্ভবতী মা, শিশু, কিশোর এবং বয়স্কদের জন্য অতি প্রয়োজনীয় একটা প্রোটিন উপাদান, এবং এটা সব বয়সে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো মিনিমাম এই প্রোটিনের মধ্যে মিনিমাম যাতে আমাদের মানুষজন, বিশেষ করে শ্রমজীবী মানুষ, নিম্ন আয়ের মানুষ এই ডিম পেতে পারে, সেটার জন্য আমাদের এই উদ্যোগ। তো আপনারা যারা আজকে এখানে ডিমের জন্য আসছেন, আপনারা শৃঙ্খলিতভাবে আপনারা ডিমগুলো নেবেন, কেউ তাড়াহুড়া করবেন না। শরীরের যে আমাদের পেশি বা আমাদের চিন্তা শক্তি বা আমাদের প্রবৃত্তি, আপনারা শৃঙ্খলিতভাবে ডিমগুলো নেবেন। ধন্যবাদ।
দেশে ব্যবসা করতে হলে শিক্ষিত লোক লাগবে, বিশেষ করে এগ্রিকালচার আইটেমের উপরে, হাঁস মুরগি ডিম, আপনার আপনার এই শাক সবজির উপরে, ধান কৃষি এগুলার উপরে কাজ করতে হবে। শিক্ষিত ছেলেমেয়েরা যদি আগায় আসে তাহলে কিন্তু আর ভেজাল হবে, খাওয়াতে কোনো ভেজাল হবে না। কিন্তু আমি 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 যতটুকু জানি শিক্ষিত ছেলেদের ওদের বিবেক আছে। বিসমিল্লাহ করে দিলাম, যান, বিসমিল্লাহ করে দিলাম, দেন আসে। তুমি আসো, তুমি আসো।
এই মানে খাওয়ার মধ্যে যদি আপনি কোনো ভেজাল ইসে করেন, তখন দেখা যায় কি যে আপনার এই ক্যান্সার জাতীয় রোগ, লিভারের প্রবলেম, কিডনিতে প্রবলেম।
অফিস স্টাফ এই
হ্যাঁ, তো আমরা এগুলো যাই না শুনে বিষ কেন লোকজনরে খাওয়াবো?
এইদিকে, হ্যাঁ
এবং আমরা নিজেরা খাই, আমাদের বাচ্চা কাচ্চারা খায়, পরিবার আত্মীয় স্বজন সবাই খায়, ঠিক না?
হ্যাঁ,
আর আমরা জানি যে এটার মধ্যে বিষ, কেন এই জিনিসটা? একটা মানবিক কারণ আছে, ঠিক না?
একটা একটা একটু বেশি ধর।
হ্যাঁ,
তো এই কারণে আমরা খাওয়া দাওয়া যা দেখবেন খাওয়ার মধ্যে অনেকে আপনার ওই যে চামড়ার চামড়ার আপনার ওই যে বিষটা, এই যে আপনার ওয়েস্ট গুলি, ওগুলি আপনার খাওয়ার মধ্যে দেয় আজকাল মাছের ইয়েতে ফিডে, মানে মুরগির খাওয়া ইয়ে, তো আমরা এগুলি অ্যাবসলিউটলি অ্যাভয়েড করি।
এই এদিকে ধরো। হ্যাঁ, আপনারা কি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
হ্যাঁ, এদিকে আছে।
যেখানে দেড়শো টাকার মূল্যের একশো টাকা পাওয়া যাচ্ছে, তো অনেক খুশি না?
আপনারা খুশি? পরিবার নিয়ে খাবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে।
অবশ্যই খুশি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আপনি কি মনে হয়, আপনি খুশি?
জি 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 অবশ্যই এরকম কম মূল্যে পেতে আমরা খুবই খুশি। আমরা আশা করি যে এরকম কম মূল্যে আরো জিনিস আমাদেরকে দেন, তাহলে আমাদের চলতে আরো সুবিধা হবে।
স্বপন ভাই যে কাজটা করতেছে এটা হয়তো আর আজকে আড়াইশো ফ্যামিলির জন্য ইয়ে করতেছে, এরকম ভাবে যদি আরো কিছু স্বপন ভাই বাংলাদেশি হয়, এটা আঠারো বিশ কোটি দেশের লোক, হ্যাঁ, তো আমাদের এরকম আরো স্বপন ভাই দরকার।
হ্যাঁ, আড়াইশো দুশো।
তাহলে আমরা উনারে দেখে দেখে মানে অনুপ্রাণিত হই। কিছু কিছু কোম্পানিও যদি আগায় আসে স্বপন ভাইয়ের সাথে, আরো অন্যান্য আজকে ঢাকায় কালকে এক এক ডিস্ট্রিক্টে, তাহলে অ্যাটলিস্ট কিছু তো সাহায্য হয় লোকজনের জন্য।
বাজার তুলনায় অনেক কম দাম, তার জন্য আমরা অনেক খুশি।
আপনি কি মনে করেন, খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই।
আপনি এখন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে খাওয়াবেন, তাই না? এত সস্তার কোথা পাবেন?
না, আমাদের অনেক উপকার হয়েছে। যদি অন্য কিছু দেওয়ার চিন্তা ভাবনা করে তাহলে আরেকটু উপকার হতো।
আমি আগামীতে আরো অনেক কিছু দেবো।